তুই বল এবার।
না, আমারও ঠিকই লাগছে।
ঠিক আছে, আর কিছু? খুব ঠান্ডা লাগছে।
মামি খুব মিষ্টি।
আর ভাই ভগবান, ও আমাকে এসে থেকে বলে যাচ্ছে।
সিরিয়াসলি দাঁড়া, সুপার।
দেখো দিদুনের কাছে আবদার করেছে এসে, আমার এখন চুলে তেল দিয়ে দাও, আবার বানিয়ে নিয়ে এসছি। আমি এখন ছাড়বো না।
তেল না, হেয়ার স্প্রে, মানে সিরামটা।
ও হেয়ার ওটা বানিয়েছিস তো নিজে?
হ্যাঁ
এ এরকম আহ, মাঝে মাঝে ঠিক আছে, একদিন দুদিনের জন্য টুক করে ওকে নিয়ে চলে আসবি।
এই যে পুচকি এসছে, ফার্স্ট টাইম একা একা আসলো। ও ফার্স্ট টাইম একা একা আসলো, ওই যে ওর বান্ধবীকে নিয়ে এসছে। ও খুব মিষ্টি, খুব মিশুকে দুজনে।
কেন ওকে কেন ওকে নিয়ে আসবি না আর? হ্যাঁ,
না, ওরা না নিয়ে আসলে
বলছি একাই আসবি। হ্যাঁ।
আমি তো রাস্তা জেনে গেছি, আমি চলে আসবো।
হ্যাঁ তুই চলে আসবি।
মামার ফোন নাম্বার নিয়ে যাবি, মামির ফোন নাম্বার নিয়ে যাবি, বাস।
ও আমার ব্লগ দেখে এসেই বলছে আমি তোমার ব্লগ দেখি তোমাকে সামনে থেকে।
আমি অনেক আগে থেকে ওকে বলছিলাম যে মামি খুব মিষ্টি।
হুম হুম হুম।
তো বন্ধুরা, এটা হচ্ছে হোলির পরের দিনের ভিডিও। আর আমার ননদের মেয়ে, মানে হচ্ছে জেঠুর মেয়ে, দিদিভাই, দিদিভাইয়ের মেয়ে এসেছিলো পুচকি। তো পুচকি ওর একটা ফ্রেন্ডকে নিয়ে এসেছিলো। ও একা একা কোনোদিনও কোথাও যায়নি, বাট ও যেহেতু চাকরি পেয়ে গেছে ব্যাঙ্গালোরে চলে যাবে, সেই কারণে কিন্তু একা একাই এসছে মামাবাড়ি ফার্স্ট টাইম ওর বান্ধবীকে নিয়ে। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু দেখেছো যে ওরা পুজোর সময় মানে বছরে একবারই আসে, তখন দিদিভাইরা আসে আর কি, মানে জেঠুর মেয়ে। তো দেখো এবার ও ফার্স্ট টাইম একা একা আসলো, মানে সাহস করে এসছে ওর বান্ধবীকে নিয়ে। আর এদিকে আমরা রাত্রিবেলা ছাদে বসেছিলাম, গল্প করছিলাম, খুব গরম ছিল তাই।
তো ঘরে এতটা গরম, আমরা ছাদে চলে এসেছি। দেখো ছাদে এসে এখন সবাই মিলে গল্প করছি। ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত ঠান্ডা, কি বলবো। তোদের কেমন লাগছে বল?
আমার খুব ঠান্ডা লাগছে।
সেরা। ওর খুব ঠান্ডা লাগছে।
মামি খুব মিষ্টি।
আর ভাই ভগবান, ও আমাকে এসে থেকে বলে যাচ্ছে। সবাই আমাকে বলে যে ভিডিওতে বেশি দেখতে ভালো লাগে, সামনে থেকে খারাপ দেখতে লাগে। আর ও আমাকে ফার্স্ট টাইম এসে দেখেছে এবার। ও আমার ভিডিও দেখতো, মানে দেখে, তাই তো দেখিসও আর দেখতিসও আগে। ওর খুব ইচ্ছা ছিল আমার সঙ্গে দেখা করার, পুচকিকে বারবার বলতো। তো এখন এসে বলছে কি তোমাকে সামনে থেকে বেশি কিউট দেখতে, বেশি বাচ্চা বাচ্চা দেখতে। ও এসে থেকে কনস্ট্যান্ট বলে যাচ্ছে। সকালবেলা ওরা এসেছে, ওই এসেছে বারোটা একটার দিকে, তখন থেকে যে বলে যাচ্ছে, সন্ধ্যাবেলা হয়ে গেল এখনও বলে যাচ্ছে। আর ও আমার মুখে দিকে চেয়ে আছে দেখো। তো এই ব্লগটাও তোরা দেখতে পাবি বাড়িতে গিয়ে, যখন বাড়ি যাবি তারপর ছাড়বো। কারণ আমি বিয়ে বাড়িতে গেছিলাম, সেগুলো এখনও ছাড়া হয়নি, সেগুলো এডিট করছি। সেগুলো ছাড়ার পর তারপর ছাড়বো হোলির পরেরটা। হোলির পরের দিনেরটা আর কি তোদের ব্লগটা আসবে। তো চলো এখন ছাদে গল্প করছি। এই যে এখান দিয়ে ট্রেন যাচ্ছে, ওরা দেখছে, সবাই গল্প করছি। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, টাটা।
তো বন্ধুরা, কালকে তো সেরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কালকে দু পুচকিরা দুপুরের দিকে এসেছে বারোটা একটার দিকে, তারপরে সন্ধ্যাবেলা একটু সামান্য ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর কালকে যেহেতু শনিবার ছিল, আমাদের তো নিরামিষ থাকে, তাই জন্য কিন্তু জেঠুর বাড়িতেই রান্নাবান্না হয়েছিল, মানে ওই বাড়িতেই খেয়েছিল ওরা। কালকে মটন রান্না হয়েছিল। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে, মানে আজকে হচ্ছে গিয়ে সানডে, আজকে আমাদের বাড়িতেই রান্না হচ্ছে সবাই মিলে, মানে জেঠুদেরও আমাদের আর পিসিদের, তিনজন তিনটে ঘরেই কিন্তু একসঙ্গে রান্নাবান্না চলছে।
তো দেখো এদিকে আমি সকালবেলায় কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে একটু পুচকিদের জন্য বিরিয়ানি বানাবো, শুধু পুচকিদের জন্য না, বাড়ির সবার জন্যই বানাবো। আর যেহেতু বাবা মা আর বাবা বিরিয়ানি খায় না, সেই কারণে কিন্তু মা ওদিকে হচ্ছে কি মাছ, বড়া আর ডাল ভাত এগুলো আর কি করে নিচ্ছিলো, আর আমি আলাদা করে বিরিয়ানিটা করবো। তো মাদের জন্য এখানে রুই মাছ আনা হয়েছিল, তো মা আর বাবার জন্য রুই মাছটা করে নিচ্ছিলো। আর এদিকে আমি সমস্ত রকমের আর কি মাংসর জন্য, বিরিয়ানির জন্য সব রেডি করে নিচ্ছিলাম, কেননা দু রকম মাংস করতে হবে। একটা চিকেন দিয়ে বিরিয়ানি করব, সেটা একটা আলাদা করে রান্না করতে হবে, আর একবার চিকেনটা করবো হচ্ছে চাপ, চিকেন চাপ বিরিয়ানির সাথে। তো তো দু রকম চিকেনের জন্য কিন্তু সব মশলা করে নিচ্ছিলাম। আর এদিকে পিসিকে বলেছি একটুখানি আলুগুলো মানে ফুটো ফুটো করে দিতে কাঁটা চামচ দিয়ে বিরিয়ানির জন্য, সেই জন্য কিন্তু ওগুলো করছিল। এদিকে সমস্ত মশলা টশলা বেটে রেখেছি।
তো সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, কিন্তু এত গরম পড়ে গেছে, দেখো সকালবেলায় মুখ চোখের অবস্থা। এদিকে আমি সব পেস্টগুলো করে নিচ্ছি, এখন কাজু চার মগজ পেস্ট করবো, কেননা পুচকিরা আছে, আর পুচকি বলেছে মামি তোমার হাতে বিরিয়ানি খাবো। তো এই যে এখন আমরা বেরেস্তা আমি ভেজে নিচ্ছি। তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে বেরোবে, আজকে সানডে, তাও ছুটি নেই, কেননা দুদিন হোলির ছুটি ছিল। তো এই যে এখানে দেখো ভাত বসিয়েছি, মারা যেহেতু বিরিয়ানি খাবে না, মারা হচ্ছে গিয়ে মাছ খাবে, ভাত খাবে আর কি, বিরিয়ানি খাবে না, ওই জন্য ভাত একবারে বসিয়ে দেওয়া হয়েছে। তোমার দাদাভাই ভাত খেয়ে বেরোবে কাজে, আর মারাও ভাত খাবে দুপুরে। মা গেছে নিচে মাছ ধুতে, আর এই যে এখন মাংস এনে রাখলো তোমাদের দাদাভাই, এখন মাংসগুলো এখন আমাকে বাছতে হবে, ধুতে হবে। এদিকে পেস্টগুলোও করছি।
তো পুচকা এদিকে মাংসগুলো এনে রেখে গেল, ও যাবে ডিউটিতে। তো দেখো দু রকম মাংস আনা হয়েছে, একটা হচ্ছে চিকেন চাপের জন্য, একটা চিকেন বিরিয়ানির জন্য। তো দুটোই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর একটা তো ঢেলে নিয়েছি, এটাও নিয়ে নেবো অন্য একটা জায়গার মধ্যে। তো দেখো এগুলো হচ্ছে বিরিয়ানির জন্য আনা হয়েছিল, একটু বড় পিস, লেগ পিস দেখে বড় বড় পিসগুলো করা হয়েছিল। তো এদিকে বিরিয়ানির মাংসটা ভালো করে ধুয়ে কিন্তু আমি এদিকে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে কিন্তু মানে পেঁয়াজ টেয়াজ ভাজছিলাম, আর অন্যদিকে কিন্তু আরেকটা মাংস ধুয়ে রেখে দিয়েছি, বাট ওটা এখনও ম্যারিনেট করা হয়নি। তো ওদিকে আর কি মাংসর জন্য না, আমি বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে কিন্তু বিরিয়ানির চিকেনটা আমি রান্না করব, তার আগে ম্যারিনেট করব। আর হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম যে তুমি যখন এখন স্নান করতে যাবে তাহলে তুমি আমাকে একটুখানি চিকেন চাপটা ম্যারিনেট করে দিয়ে যাও, তাহলে ওটা অনেকক্ষণ আর কি ম্যারিনেট করা থাকলে রান্নাটা ভালো হবে। তো ও এখন স্নানে যাবে, সে কারণে কিন্তু ওকে সব রেডি করে দিয়েছি। এখন চিকেন চাপটা আর কি ও মেখে দিয়ে যাবে। আমি সব মশলাপাতি দিয়ে দিচ্ছিলাম ওর মধ্যে যা যা দিতে হবে, কাজু বাদাম, চার মগজ সব পেস্ট করে নিয়েছি। তারপরে পোস্তটাও একদম শিলনোড়াতে বেটে দিয়েছি। তো আমি সব ওকে যা যা লাগবে সমস্ত কিছু পেস্ট ওকে দিয়ে দিচ্ছিলাম মাংসের মধ্যে। আমি বললাম তুমি শুধু একটু মেখে দাও, তাহলে অনেকক্ষণ মাখা থাকলে জিনিসটা ভালো হবে। তো দেখো এখন স্নান করতে যাওয়ার আগে মাংসটাও মেখে দিয়ে যাচ্ছিলো, মানে ম্যারিনেট করে রেখে যাচ্ছিলো।
তাড়াতাড়ি সময় যে এত বাড়াবাড়ি হয় কাজের, কি বলবো তোমাদের। দেখো একটা খুঁজে পাই তো একটা খুঁজে পাই না, একবার ওই ঘরে যাই, একবার এটা আনি ওটা আনি, আবার মনে হয় যে কী যেন একটা দিইনি মনে পড়ে, আবার আবার যাই ওই ঘরে আনতে ফ্রিজ থেকে। তো এই করে যাচ্ছি দেখো। তারপরে কিন্তু এর মধ্যে যা যা দিতে হয়, গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা, আরও যা যা থাকে সবটাই। আমি তো রেসিপিটা তোমাদের এর আগে অলরেডি দিয়ে দিয়েছি, এত সহজ রেসিপিটা তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, সমস্তটাই কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম। যারা যারা এখনও পর্যন্ত মানে চিকেন চাপের রেসিপিটা দেখোনি, একদম কম সময়ে খুব মানে মানে ইজিলি আর কি তৈরি করে ফেলবে বাড়িতে। তো সেইভাবে কিন্তু আমি এই চাপটা করি। তো খেতেও কিন্তু হয় একদম দুর্দান্ত, একদম রেস্টুরেন্টের মতো। সত্যি কথা বলছি বন্ধুরা, তোমরাও একবার ট্রাই করো। যারা যারা এখনও রেসিপিটা দেখোনি, আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো দেখো এদিকে বারবার খালি উঠছি আর নামছি, উঠছি আর নামছি, একবার যাচ্ছি ঘরে যাচ্ছি, একবার আসছি, এই করছি। তো যাই হোক, সমস্ত হাতের মধ্যে মানে হাতের কাছে দিয়ে আমি যাতে যতটা পরিমাণ যেখানে যতটা লাগবে সবটা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি ভাতের চালের জন্য, এদিকে মাংস বসিয়ে দিয়েছি। একটা মাংস অলরেডি এদিকে দেখো চিকেনটা করব। আর এদিকে দুটো চিকেনই কিন্তু ম্যারিনেট করা রয়েছে, দেখো দুটো পাশাপাশি রেখেছি, একটা চাপের আর একটা হচ্ছে বিরিয়ানির, তো দুটো। আর একটা হচ্ছে ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, মানে ভাত বলতে এই ভাতটা হচ্ছে নর্মাল ভাত, তোমাদের দাদাভাই খেয়ে যাবে আর মা বাবাও দুপুরে খাবে। আর মা বাবাদের জন্য হয়েছে ডাল, এদিকে হয়েছে রুই মাছের ঝোল, আর এদিকে রুই মাছ ভাজা দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে যাবে, আর চাটনি হয়েছে। আর তার সাথে এদিকে কিন্তু হয়েছিল মুসুর ডালের বড়া পেঁয়াজ দিয়ে, দেখো এই যে। আর এখন কিন্তু আমি বিরিয়ানিটা চিকেন চাপটা করব, সেই কারণে কিন্তু একটা ভাত অলরেডি হয়ে গেছে। আর এদিকে আর একটা চালের জন্য কিন্তু জল বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন চিকেনগুলো করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দোলের দিন থেকে যে এত গরম পড়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এত রোদ্দুর উঠছে, ঘেমে পুরো মরে যাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই বকবক করছে দেখে আমি রেগেই গেছি, মানে মাথা গরম হয়ে গেছে। তো যাই হোক, মানে এমনিতেই ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি, তার মধ্যে বকবক করে যাচ্ছে। ও এখন বেরোবে ডিউটিতে। তো দেখো সবার আগে কিন্তু আমি এখন চাপটা করে নিচ্ছিলাম, চিকেন চাপটা, তারপর বিরিয়ানির সমস্ত কিছু জোগাড়জান্তি করব। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এখন রান্না করব। আর মুখের অবস্থাটা আমার কি হয়ে গেছে দেখো। তাই আমার বরকে বলছিলাম তোমার মুখটা একটু দেখাও, তুমি এসে খালি তোমার ভুঁড়িটাই আগে দেখা যায়, মুখটা তো দেখা যায় না, এরকমভাবে বলছিলাম আর কি। তো এই যে চিকেন চাপটা কিন্তু মানে অনেকক্ষণই কষ কষিয়েছি আর কি, কষানো হয়েছে। তো তারপরে একটুখানি দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দিলাম একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োর ঝালটা কিন্তু একটু ঝাল ঝাল লাগে ঠিকই, কিন্তু শরীরের কোনো ক্ষতি করে না। তো যাই হোক, তো চলো এখন চাপটা রান্না করে নিই। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। এখন জানি না আগে তৈরি হোক, তারপর সবাই খেয়ে কী বলে না বলে সবটা রিভিউ তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এখন রান্নাটা কিন্তু সবে মানে হচ্ছে, এখনও পর্যন্ত পুরো হয়নি কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে আবার দেখাবো।
ও দেখো পুচকি এসছে, আর হচ্ছে পিসিকে টেস্ট করতে দেওয়া হয়েছে চাপটা।
ভালো হয়েছে।
কেমন লাগছে?
কিছু লাগবে আর? নুন মিষ্টি?
কিছু লাগবে? দেখ খেয়ে দেখ। বুনু পিসি বলছে ঠিক লাগছে, তুই বল এবার।
না, আমারও ঠিকই লাগছে।
ঠিক আছে, আর কিছু লাগবে না তো? তাই নামিয়ে দিচ্ছি। এই যে চাপ রেডি, চাপ রেডি, চিকেন চাপ।
না না, আমি খাবো না।
এ পুচকি শোন।
তো ফাইনালি দেখো চিকেন চাপ কিন্তু একদম অলরেডি ডান। তো চলো এবার অন্য রান্নার দিকে যাই। তো এদিকে আমি রান্না করছি আর জেঠু কিন্তু আমার সঙ্গে এসে গল্প করছে, মানে জেঠুর নাতনি এসছে, জেঠুর তো মনে খুবই আনন্দ, আর সবাই মিলে একসঙ্গে রান্না বান্না হচ্ছে, তাই জেঠু দেখতে এসেছিলো। আর জেঠু আমার সঙ্গে একটু কথা বলতে এমনিতেও বেশি ভালোবাসে, কেননা আমি তো খুব জোরে জোরে চিল্লে চিল্লে কথা বলি, আর জেঠু আমার কথাগুলো ভালো শুনতে পায়, কেননা কানে তো একটু প্রবলেম জেঠুর। জেঠু তো মেশিন কিনেছে কানের এত টাকা দিয়ে, চল পঁয়তাল্লিশ হাজার না ছেচল্লিশ হাজার টাকা দিয়ে মেশিন কিনেছে, কিন্তু কানেই লাগায় না, কি জ্বালা বলো দেখিনি। এবার আমাদের বাড়িতে আসলে কী বলতো, আমি একটু জোরে জোরে কথা বলি, আমার কথাগুলো শুনতে পায় তো, তাই জন্য আমি যেখানে থাকি সেখানে এসে বসে। তো আমি রান্না করছি, তাই রান্নাঘরে এসে বসে বসে গল্প করছিলাম। আর এদিকে আমার বরমশাই তো বকা দিয়ে গেল, ও ডিউটি বেরিয়ে গেল, বললো তুমি আগে কিছু খেয়ে নাও, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। দেখো এদিকে আমি কিন্তু বিরিয়ানির জন্য মাংসটা রান্না করছি, আর এদিকে আমি খাবার নিয়ে নিয়েছি। আজকে কিন্তু খাবারে ছিল দুপুর মানে সকালবেলা আর কি ব্রেকফাস্টে পরোটা আর তরকারি, এটা কিন্তু কিনে আনা হয়েছিল, মানে বাড়িতে আজকে করা হয়নি, যেহেতু এত রান্না বান্না রয়েছে, ভাত তরকারি ডাল মাছ এই সমস্ত হলো, তারপর আবার বিরিয়ানি আচ্ছা এই চাপ এই সমস্ত হবে, তাই জন্য কিন্তু সকালের খাবারটা কিনেই আনা হয়েছিল। তাই জন্য এখনও যেহেতু আমার খাওয়া হয়নি, তাই ভাবলাম যে রান্না করতে করতে খেয়ে নিই, না হলে আমার খাওয়ার টাইম হবে না, কেননা এইগুলো রান্না করতে অনেকটা টাইম লাগবে। তো তাই জন্য কিন্তু এখন দেখো মাংসটা রান্না করতে করতে আমি খাচ্ছিলাম। আর নিচে পিসি ছিল, পিসিকে কি একটা কেটে দিতে বলেছিলাম, মানে কিছু একটা দরকার, তাই জন্য বলেছিলাম কিছু একটা কেটে দিতে, সেগুলোই পিসি কেটে দিচ্ছিলো, তাই গল্প করছিলাম আর এদিকে রান্না করছিলাম। তো চলো বন্ধুরা, তাহলে বিরিয়ানিটা একদম রান্না হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে একবারে কথা বলবো, কারণ এখন অনেক কাজ আছে, এখন আর ভিডিও কোনো শ্যুট করছি না, কাজ বাজ সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার সবটা শেয়ার করব। এদিকে মাংসটা রেডি হয়ে যাওয়ার পর কিন্তু আমি লেয়ার দিচ্ছিলাম বিরিয়ানিটা করার জন্য। এদিকে কিন্তু পুচকি আর পুচকির বান্ধবী বনেশা, ওরাও কিন্তু দুজন এসে বসে বসে দেখছিল যে কী কী দিই। আমাকে বলছিল যে মামি তুমি করো, আমরা দেখব। তো দেখো এদিকে সবাই মিলে কিন্তু গল্প করছিলাম, আর এদিকে সমস্ত লেয়ারগুলো দিচ্ছিলাম বিরিয়ানি করব বলে। এদিকে পুচকি তো ভিডিও করছিল, বলছে মামি তুমি কিভাবে করছো দাও আমি একটুখানি ভিডিও করি। তো ও তো হাতে ফোন নিয়ে বসে রয়েছে, বলছে আমি একটুখানি ভিডিও করব, তুমি কি কি দেবে সেগুলো একটু ভিডিওতে আর কি তুলবো, সেই কারণে। পুচকি কিন্তু মামা বাড়িতে আসতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওরা বছরে একবারই আসে পুজোর সময়, বাট ওর যেহেতু চাকরি হয়ে গেছে তো সেই কারণে চলে যাবে বলে এই ফার্স্ট টাইম ও আর কি সাহস নিয়ে ওর বান্ধবীকে নিয়ে এসেছে অত দূর থেকে, মানে হলদিয়া থেকে এসেছে।
আর ও যখন আসে সত্যি কথা বলতে জেঠুর বাড়ির থেকে কিন্তু আমাদের বাড়িতেই ও বেশি এসে থাকে, ওর ভালো লাগে এখানে, মানে দাদুর বাড়ির থেকে এই এই দাদুর বাড়িতে বেশি ভালো থাকে আর কি, যেহেতু আমি আছি আমার কাছে এসে থাকে। তারপর আমার আমার শাশুড়ি মা দিদুন হয়, দিদুনের কাছে থাকে। আর ওই বাড়িতে তো সেরকম কেউ নেই, জেঠু জেঠিমা আর হচ্ছে গিয়ে দাদা, সেই কারণে কিন্তু ও বেশিরভাগই এই বাড়িতেই থাকে। তো ওই বাড়িতে সকালবেলা ছিল, তারপর আবার চলে এসেছে। দেখো এখন কিন্তু আমার সাথে গল্প করছে, আর আমি ওদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কাজও সেরে নিচ্ছিলাম। সো গাইজ, আমি তো কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করার পর স্নান টান সেরে নিয়েছি। এদিকে কিন্তু বিরিয়ানির হাঁড়িটাও এখন খুলবো, তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। এইদিকে কিন্তু বিরিয়ানিটা এখন হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই যেহেতু থাকে ওই বিরিয়ানিটা কাটে। তো আজকে যেহেতু ও নেই, ও চলে গেছে ডিউটিতে, তো আমাকেই বিরিয়ানিটা কাটতে হবে। তো বিরিয়ানিটা কাটতে ভীষণ সমস্যা হয়, কেননা চাল ভেঙে যাওয়ার একটা সমস্যা থাকে। তো আমার বর বলে গেছে যে এরকম এরকমভাবে করবে, দেখবে ঠিক হবে। তো যাই হোক, এইভাবেই করার চেষ্টা করছিলাম। দেখো এখন বিরিয়ানিটা কেটে নিচ্ছি।
দেখেছিস?
তো দেখো এই যে বিরিয়ানির লুকটা কিন্তু হয়েছে এরকম। আর এখন কিন্তু আমি সব মিশিয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা কাটতে সত্যি আমার বরই ভালো পারে, কারণ যখনই করি তখনই ওই বিরিয়ানিটা কাটে। কিন্তু আজকে কি করব, ও নেই চাই জন্য কিন্তু আমাকেই কাটতে হচ্ছে। আর খুব ভয়ে ভয়ে কাটছিলাম যাতে চালগুলো ভেঙে না যায়, সেই কারণে। এদিকে বিরিয়ানিগুলো সব বেড়ে নিচ্ছিলাম। পিসিকে বললাম যে এটার মধ্যে আগে নিচে দিয়ে আসো, দাদা খাবে, সেই কারণে।
দুজনকেই লেগ পিস দিয়েছি। লেগ পিস খাস তো?
হ্যাঁ হ্যাঁ, লেগ পিসটাই ভালো লাগে।
ওই দে।
Thank you, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বাই লুক মনে হচ্ছে রেস্টুরেন্টেরই।
লুকটা এরকম লাগছে রেস্টুরেন্টের মতো।
হ্যাঁ, লুকটা লুকটা রেস্টুরেন্টের মতোই এসেছে।
এবার খেয়ে বল কেমন, রিভিউ দে।
খুব সুন্দর করে সাজিয়ে ফটো তুলবো। হয়েছে, এটা খারাপ না,
ভালো হয়েছে? কিন্তু আমার মনে হচ্ছিল যে আজকে কোয়ান্টিটিটা বেশি করেছি তো,
একটু ইয়ে কি বলে ফ্রেগরেন্স বা মশলাটা আর একটু বেশি হলে হতো, কিন্তু এটাও ভালো লাগছে।
তাই আমি হ্যাঁ আমি সেটাই ভাবলাম যে অনেকটা কোয়ান্টিটি করেছি তো, মনে হয় মশলাটা একটু কম হলো না কি বুঝতেও পারছিলাম না। এখানে রায়তা আছে, স্যালাড আছে, এখান থেকে স্যালাড নিয়ে নিয়ে খা।
কিন্তু এটা ভালো হয়েছে, আমার এরকম হুম
হ্যাঁ কি বলছিস পুচকি?
ভালো হয়েছে।
আচ্ছা ইয়ে নে, চাপ চাপ নে, চাপ দিয়ে খেতে বেশি ভালো লাগবে বিরিয়ানি, দেখবি।
আমার একটু লাইটই ভালো লাগে।
একটু সাইড কর।
আলু তো মনে হয় না খাবো।
কি কি আলু না খেলে তুই, হ্যাঁ দাঁড়া
আলু বিরিয়ানি আলু ছাড়া ভালো লাগে। আমাকে এই সাইডে দেবে।
কোন সাইডে দেবো? এখানে
মাংসের পিসগুলো বড় বড় আছে।
আর একটা করে দিই নাকি খাই খেয়ে নিবি?
পরে পরে আগে খাই তারপরে।
আচ্ছা একটু গ্রেভি দিই।
বাস বাস বাস। হুম।
রায়তাটা খুব ভালো হয়েছে।
রায়তাটা ভালো হয়েছে? এই রায়তাটা মামা খুব ভালো খায়।
बहुत बड़ी गलती की है। चुप रहो। नहीं सर, मैं क्यों चुप रहूं?
তবে আমি বাড়িতে গেলাম না, আমার একটা পিসি আমার হাতে রায়তাটা খেতে চায়, বলে কি তুই খুব ভালো বানাস।
उस दिन जब मैं अपनी गर्लफ्रेंड से बातें कर रहा था तो सबके सामने आपने मुझे बेइज्जत किया
তো দুপুরবেলা এতটা পরিমাণে গরম পড়ে গিয়েছিলো, যার জন্য কিন্তু আমরা ঘরে এসে খাচ্ছিলাম, মানে ঘরে ঠান্ডা আছে তাও, কিন্তু রান্নাঘরে প্রচণ্ড গরম, যেহেতু আমাদের রান্নাঘরটা অ্যাডভেস্টার রয়েছে সেই কারণে। তো দেখো এখন ঘরে এসে সবাই খাচ্ছিলাম আমরা। আর আমি তো স্নান টান সেরে আমি মাথাও আঁচড়াইনি, বুঝতেই পারছো ভিজে চুল একদম গুটিয়ে রেখেছিলাম, কেননা সবাইকে আগে বেড়ে দিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটা বেলা বলতে দেড়টা প্রায় বাজে, সেই কারণে ভাবলাম যে আগে খেয়ে দিয়ে নিই, তো তারপর সমস্ত কিছু করবো। দেখো আর এখন হচ্ছে কি ওরা খাচ্ছিলো, আর সত্যি কথা বলতে ওরা চিকেন চাপটা এত ভালো খেয়েছে, তো তোমরা রিভিউ দেখলেই বুঝতে পারবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
ना।
একদম লাইট, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
कॉलेज के कैंपस में गलत हरकतें कर रहे थे, इसीलिए इस बात को सबसे छुपा कर रखा है।
অতিরিক্ত মশলাওয়ালা বিরিয়ানি ভালো লাগে না, এটাই ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
তাই?
पकड़े जाने के बाद प्रेमी होने का नाटक कर रहे हैं।
আর চাপটা কেমন হয়েছে খেতে? খেয়ে দেখ।
बहुत ही गंदा काम किया है सर, एक नंबर का घटिया आदमी है ये। गंदे काम की बात कर रहा तू?
সিরিয়াসলি দাঁড়া, সুপার হয়েছে,
চাপটা
সত্যি বলছিস তো?
জাস্ট সুপার হয়েছে চাপটা। দাঁড়া,
হুম, ও তুই খাসনি তো চাপ?
জাস্ট সুপার হয়েছে। বিরিয়ানি দিয়ে দারুণ লাগছে,
ভালো লাগছে না? বিরিয়ানির সঙ্গে চিকেন চাপটা বেশি ভালো লাগে।
দারুণ লাগছে,
এই যে আমরা এখন খেতে বসেছি, আমরা তিনজন মিলে ঘরে, কেন রান্নাঘরে এতটা গরম সেই কারণে কিন্তু আমরা এখন ঘরে বসেছি খেতে, যেখানে সিনেমা দেখতে দেখতে খাওয়া হচ্ছে।
খুব সুন্দর হয়েছে
তো চলো এখন আমি খাওয়া দাওয়া আমরা শুরু করি। বিরিয়ানি রয়েছে, চিকেন চাপ রয়েছে, রায়তা রয়েছে, স্যালাড রয়েছে, এখানে চাটনি আছে, আর এখানে হচ্ছে মা ডালের বড়া করেছে, মুসুর ডালের, মানে মা হচ্ছে কি মারা ভাত খাবে তো বিরিয়ানি খাবে না, সে কারণে ওই টমেটোর ডালের সাথে করেছিল মুসুর ডালের বড়া, তো সেটাই আর কি এখন আমরা খাচ্ছি সবাই। তো সত্যি
চাপটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, মানে কোনো কথা হবে না।
তোদের ভালো লেগেছে এটাই অনেক, তোদের জন্যই বানানো। চল খাওয়া দাওয়া শুরু করি। তো আমাদের একদম খাওয়া দাওয়া কমপ্লিট, সবার প্লেট একদম দেখো পরিষ্কার করে খেয়েছে সবাই। কেমন খেলি বল?
দারুণ।
ও লাস্টে আবার চিকেন চাপ নিয়েছে, ও চিকেন চাপটা পুচকির এত ভালো লাগছে।
साबित करने के लिए।
আর এই যে আমার এখনো শেষ হয়নি খাওয়া, এই চিকেনটা খাবো, এটা খাবো, এখনো স্যালাড রয়েছে, চাটনি রয়েছে। চাটনি একটু নে, আর একটু চাটনি নে,
আমি বেশি নিয়ে নিয়েছি, তোমাদের কম পড়ে যাবে।
আমাদের কম পড়ে যাবে না? না, এই যে এখানে সিনেমা দেখতে দেখতে খাওয়া হচ্ছে। তো না এবার রেস্ট নিতে হবে না, রেস্ট আবার কি নেবো।
তোমার তো আর রেস্ট নেওয়া হচ্ছে না।
তো হচ্ছে গিয়ে আমার বিয়ের সময়, মানে পুচকির মামার বিয়ের সময় পুচকি আসতে পারেনি, ওর এক্সাম ছিল। ও এখন অ্যালবাম দেখবে, ওর বাবা আছে অ্যালবামের ভেতর, মানে ছবিতে আছে অ্যালবামে, পুচকির বাবা আছে, কিন্তু পুচকি তখন আসতে পারেনি, তাই জন্য এখন অ্যালবাম দেখবে। আমরা এখন এখানে সিনেমা দেখছি, আর এখন সবাই মিলে এই যে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে আবার অ্যালবামের কথা পুচকির মনে পড়েছে, তাই জন্য এখন এই যে আমি অ্যালবাম শেয়ার করেছি আমার ব্লগ, মানে ব্লগ না মানে একটা আদার্স ভাবে একটা যে মানে পুরো পার্মানেন্ট ভাবে একটা শেয়ার করেছিলাম।
হুম, ও আচ্ছা, দারুণ, কি সুন্দর লাগছে না?
অ্যালবামের শুরু।
My heart fallen to the
তোমাকেও কি সুন্দর লাগছে গো,
আমার ছবিতে বেশি সুন্দরই লাগে।
তোমাকে সামনে থেকেও সুন্দর পুতুল পুতুল লাগে।
तुम्हारे अलावा मुझे सभी अजनबी लगने लगे,
বাবা
দারুণ লাগছে।
বলিস,
जैसे मेरे आसपास कोई अदृश्य दीवार थी।
দাঁড়া দেখি আর
तुम दुनिया के लिए तो सामान्य लड़की थी, पर मेरे लिए मेरा पूरा संसार।
মাকে দেখাবি?
মা তো দেখেনি না?
না, মাও দেখেনি।
I was your senior
মা তো পুজোর সময় দুদিনের জন্য আসে, তখন আর মনে থাকে না, তখন সবার সাথে গল্প করতে করতে তখন আর
Please मुझे माफ कर देना, क्योंकि
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে থাকে না।
मुझे नहीं पता किन शब्दों में मैं इतना प्यार कर सकता।
আচ্ছা, এই অ্যালবাম এরকম প্যাটার্নের অ্যালবাম আমি প্রথমবার দেখলাম।
আমিও প্রথমবার এরকম দেখছি।
না না, মানে
এরকম ইউনিক খুব।
হ্যাঁ
আমি জেনারেলি অ্যালবাম দেখেছি কিরকম জানো তো, খোপ খোপ খোপ।
এগুলো ওই যে ফটোগুলো, হ্যাঁ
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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা
ফটো, কিন্তু এগুলো এখন বেরিয়েছে, এগুলো নতুন।
চলছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ধর আমারটা পাঁচ বছর আগেকার, তো তখন এগুলো নতুন বেরিয়েছিল, এখন তো অ্যাভেলেবেল হয়ে গেছে এগুলো।
এগুলো আমিও দেখি। দাঁড়া দাঁড়া, দারুণ লাগছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে পিকচারের কোয়ালিটি গুলো।
এই যে দাদু, তাকু তাকু মামা, এগুলো সব এইবারই সব মামার আর কি গায়ে হলুদের।
হ্যাঁ, দারুণ দারুণ। তো এইসব ছবিগুলো তো ফটোগ্রাফার আনতে হয়েছিল নাকি?
হ্যাঁ, মামার এক বন্ধু আর কি, উনি ক্যামেরাম্যান আর কি, ও ফটোগ্রাফারেরই কাজ করে আর কি।
আচ্ছা আচ্ছা।
আর তোমার ফটোগ্রাফ
আর ইউভি,
আমারগুলো আছে, এর মধ্যেই আছে, দেখবি আমার মানে এখান থেকে, এটা হচ্ছে এখানকার অ্যালবাম তো।
তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করার পর আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম, তো সবটা তোমাদের সঙ্গে এর মধ্যে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
আসছে না?
পুচকি কি করছে, যেটাই ফটো দেখছে সেটা ফটো তুলবো, এটা ফটো তুলবো।
क्या हो गया है रोहित?
দেখো।
কারণ মাও তো দেখেনি না এটা।
वैसे तो तुम मुझे I love you बोल बोल कर थकते नहीं थे, पर आज कहना तो दूर, जब मैं तुमसे कह
হ্যাঁ হ্যাঁ, মাকে দিয়ে দেখাবো। তো আমাদের পুচকি হচ্ছে কি এত বড় হয়েছে, বড় হওয়ার পর ও নাকি কোনো দিন মেহেন্দি পরেনি।
और क्या
তো ও বলছে কি যে আমার আমার কাছে মেহেন্দি ছিল একদম সামান্য, এটার মধ্যে নেই বলতে পারো, একদম অল্প মেহেন্দি ছিল। ও বলছে মামি আমাকে পরিয়ে দেবে একটুখানি, অল্প একটু করবো, আমি ফার্স্ট টাইম মেহেন্দি করবো। ও দু মাস পর চাকরি পেয়েছে, দু মাস পর জয়েন করবে, এখন পর্যন্ত বলে ও মেহেন্দি কোনোদিন পরেনি। তো দেখো এই যে ওকে একটুখানি পরিয়ে দিয়েছি, অল্প করে পরিয়ে দিয়েছি একদম।
मेरी वजह से तुम सबने परेशान होना है ना?
আর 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 কোথাও দিতে হবে?
আর আঙুলে একটুখানি এই যে এই লাইন গুলোতে ডিজাইন খুব ভালো বানিয়েছে।
আঙুল একটু করে দেবো। আচ্ছা ঠিক আছে। ও ফার্স্ট টাইম পরলো এই, মানে এই ও হাতে কখনোই পরেনি, এটা হচ্ছে কথা, তাই তো?
হুম
মানে হাতে খড়ি দিলি, মেহেন্দি হাতে খড়ি দিলি, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো, আর ওদিকে বনিশাও শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে বলতে ও মানে আমরা এতক্ষণ এত শুয়ে শুয়ে ফোন ঘাটছে, টিভি এদিকে টিভি চলছে, এদিকে ফোন ঘাটছে, এই হচ্ছে আমাদের। তো চলো এতক্ষণ আমরা অনেক মানে অনেকক্ষণ গল্প আড্ডা দিয়ে দেখো পৌনে চারটে বাজে এখন। আমরা সন্ধ্যাবেলা আবার বেরোবো, একটু মোমো খেতে যাবো সবাই মিলে, তিনজন মিলে। তো তোমাদেরকে পরে আবার সবটা শেয়ার করবো।
তো মাংস রান্না করতে গিয়ে দেখো ছ্যাঁকা খেয়েছিলাম, এটা হাতের মধ্যে ফোসকা পড়ে গিয়েছিলো। যাই হোক, সন্ধ্যাবেলায় আমরা কোথায় বেরোলাম, কী করলাম, সবটাই আসছে নেক্সট পার্টে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।